মাঝসমুদ্রে অসুস্থ মৎস্যজীবীকে দ্রুত উদ্ধার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা। গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ত্রিদীপ সাহা। সূত্রের খবর, হংসরাজ নামের একটি ট্রলার 12 জন মৎস্যজীবী নিয়ে গভীর সমুদ্রে পাড়ি দেয়, কিন্তু সেখানে যাওয়ার পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সমর মণ্ডল নামের এক মৎস্যজীবী। এই ঘটনার পর এফআইবি নিয়ে অকুস্থলে পৌঁছান পুলিশ কর্মীরা। উদ্ধার করে আনা হয় মৎস্যজীবীকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় নামখানার দ্বারিকনগর হাসপাতালে।
শরীর ভালো, যা হয়েছে ওষুধপত্র দেওয়া হয়েছে নৌকোতে, ঠিক আছে? এখন হসপিটালে একটু দূরে থাকুন আপনারা।